Hello guys, আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। তো আজ আমার মুরগির বয়স 27 দিন। 27 দিনের মুরগি 1 কেজি 500 অথবা 600 এরকম, 300 এরকম হয়েছে আর কি। আমার মুরগির কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত গরমের কারণে রাতেরও আমার ফ্যান চালাতে হয় এখন, নাহলে সমস্যা হয়ে যায় আর কি। দেখেন অনেক সুন্দর হয়েছে এবার মুরগিগুলো। 27 দিনে হচ্ছে 1 কেজি 300, 400, 500, 600 এরকম আছে। খুব ভালো হয়েছে এবার মুরগিগুলো। এখন জল দেন খাবার সব কিছুই দিলাম। অতিরিক্ত গরমের কারণে মানে দিনে আর কি মানে কত লিটার দিনে রাতে মিলে 200 লিটারের মতো জল খাচ্ছে। সরি, ভিডিওটা একটা ভুল করার জন্য। দেখেন এখানে মুরগিগুলো খাচ্ছে কত সুন্দর। আর গাইস, ফার্মের খুব স্মুথলি কাজ করি। আর হচ্ছে আমার চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান। আর আপনাদের এমন কিছু শিখিয়ে দেব যে হচ্ছে মানে মুরগির বয়স কম থাকবে কিন্তু ওজনটা একটু বেশি হবে। আমার চ্যানেলের সাথে থাকেন, অনেক কিছু দেবো আপনাদের, অনেক কিছু দেবো। মুরগি অতিরিক্ত গরম লাগতেছে, সেই জন্য ওই সামনে যেগুলো গেছে ওইগুলো দেখেন একদম শুয়ে আছে আর কি। আর এই সমস্ত জায়গায় ছড়ানো ফড়ানো।
আর আজকে অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য আর কি ঠান্ডা ঠান্ডা লাগতেছে অল্প অল্প, তাও গরম, সেই জন্য আমি ফ্যান চালু করে রাখছি। দেখি ফ্যান বন্ধ করা যায় কিনা একটু পরে। মেন কথা হচ্ছে আপনাদের কীরকম জানেন, মেন কথা হচ্ছে মুরগির পিছনে আগে খাটতে হবে। যদি যেমন খাটবেন সেরকম ফল পাবেন। দেখা যাচ্ছে আপনি একটুও খাটতেছেন না, কোনো ফল পাবেন না, মানে কেজি বাড়াবেন বয়স যতই হোক না কেন, কিন্তু খাটবেন অতিরিক্ত, দেখবেন মুরগির যে সাইজ হবে বয়স অনুযায়ী ওজন বেশি হবে। বেশি খাটতে হবে আর কি। মনে করেন যে আমার তো অবশ্য দূর দূর থেকেই জল আনতে হয়, যেটা সত্যি কথা। দূর থেকে জল এনে তারপরে দিতে হয়। তো জল মনে করেন 200 লিটার জল সারাদিনের ভিতরে খায়, 200 লিটার মানে বিশাল ব্যাপার। আগে খাইতো 100 লিটার, এখন 200 লিটার। আর আমি এক একবারে খাবার দিই হচ্ছে আপনাদের 2 কেজি, মানে 2 কেজি করছি কেন, 20 কেজি করে, 2 বালতি ফুল, সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, অ্যান্ড হচ্ছে রাতে একবার দেওয়ার পর তো হচ্ছে রাখি। এই যে রাতে মাত্র খাবার দিলাম, বিকেলে দিয়েছিলাম, সেই জন্য আর কি রাতে এই সময় খাবার দিচ্ছি, নয়তো রাতে খাবার ফুরোয় যায়। ফুরাই গেলে মনে করেন সকালে এমন একটা অবস্থা করে যে মনে হয় যেন সব কিছু ভেঙে চুরে ফেলবে খাবারের জন্য আর পানির জন্য। অনেক বড় বড় পট দিচ্ছি, 8টা 9টা বড় বড় পট দিচ্ছি। এখন একটু জলের চাপটা মানে কমছে। আগে আমি সকালে উঠে পাতাম না জল, মানে কোনো টবে জল থাকতো না। এখন আটটা বড় পট আর 8টা ছোটো পট। ছোটো পটে জল থাকে না, কিন্তু বড় পটে দুটো একটাই জল থাকে। তো যে দুটো একটা থাকে খুবই উপকার করে। আমি সকালে উঠে জল টল এনে তারপরে হচ্ছে ইয়ে করি, আবার সব কিছু গুছাই গেছে আমি। কালকে আবার অনেক কাজ আছে আমার। তো কাজ আজকে ছিল এই পর্যন্ত। ভালো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন, আমার মুরগির জন্য একটু দোয়া করে দেবেন। বাই।